আমরা প্রত্যেক বছর ওয়ার্ল্ড স্লিপ উইক সেলিব্রেট করি। এই বছর ওয়ার্ল্ড স্লিপ ডে পড়ছে 15 অফ মার্চ আর উইক স্টার্ট হচ্ছে ফ্রম 8 টু 15। তো এই ওয়ার্ল্ড স্লিপ ডে বা ওয়ার্ল্ড স্লিপ উইকটা is an event by the World Sleep Society, যেখানে আমরা একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করি through out the world by different মাধ্যমে, যেখানে আমরা স্লিপ নিয়ে অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করতে পারি। তো অনেক মানুষ স্লিপটাকে টেক it for granted নিয়ে নেয়, সেটাকে মানে স্লিপটা কীভাবে আমরা ভালো রাখি, স্লিপটাকে আমরা কীভাবে ইম্পর্টেন্স দিই, সেইগুলো জানার জন্য আমরা এই ডেটা সেলিব্রেট করি।
এবছরটা থিমটা কি আছে আপনার?
এবছরের থিম হচ্ছে global sleep equity for global health. হ্যাঁ, তার মানে হচ্ছে যে ধরুন যখন এই যে বিভিন্ন রকম প্রফেশন বা বিভিন্ন রকম ব্যাকগ্রাউন্ডের মানুষ, কেউ গ্রামে থাকছে, কেউ শহরে থাকছে, কেউ হয়তো অর্থনৈতিকভাবে সম্পন্ন, কেউ সম্পন্ন নয়, এই প্রত্যেকটা গ্রুপে দেখা গেছে যে ঘুমটা সবার সমানভাবে হচ্ছে না। এবং এই জিনিসটাকে যাতে অ্যাওয়ারনেস তৈরি করা যায় যে আমাদের সবারই ঘুমানোর রাইট আছে এবং সবারই ঠিকঠাকভাবে ঘুমানো দরকার, প্রত্যেকের 7 থেকে 9 ঘন্টা রেস্টফুল স্লিপ প্রয়োজন, সেই জিনিসটা সম্বন্ধে যাতে অ্যাওয়ারনেস ক্রিয়েট করা হয়। হয়তো কোনো সময় এরকম কোনো পলিসি চেঞ্জ হবে যার ফলে হচ্ছে আমাদের এগুলো বাধ্যতামূলক করে দেওয়া হবে, যাতে ওভারঅল আমাদের হেলথটা as a world population আমাদের হেলথটা বেটার হবে।
সব থেকে ভালো টাইম কি হয় ঘুমানোর?
देखिए, ऐसा कोई फिक्स टाइम नहीं है, বাট ইউজুয়ালি আচ্ছা জেনারেলি যেটা হয় যে রাত্রিবেলা যখন সানসেট হয়ে যায় তারপর থেকে আমরা কোনো একটা সময় চুজ করতে পারি 7 থেকে 9 ঘন্টা ঘুমানোর জন্য। সেটা আগেকার দিনে।